কি হচ্ছে বিশ্বে? একের পর এক ঘটেই চলেছে। যেখানে তপ্ত মরুর উষ্ণতায় থাকার কথা, সেখানে বৃষ্টিতে সব তলিয়ে যাচ্ছে। আবার যেখানে নাতিশীতোষ্ণ আবহাওয়া থাকার কথা, সেখানে প্রচণ্ড গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়ছে। প্রকৃতির কেন এমন ওলটপালট আচরণ? কেন এই অস্বাভাবিকতা? যেই দুবাইয়ে গরম থেকে বাঁচতেই থাকে শত আয়োজন, বৃষ্টির জন্য নিতে হয় প্রযুক্তির সাহায্য, সেখানে একদিনে বৃষ্টিতে সবকিছু তলিয়ে যায়। রাস্তাঘাট তো তলিয়ে যাচ্ছেই, বিমানবন্দর পর্যন্ত ভেসে যাচ্ছে। শুধু কি আরব আমিরাত, বাহরাইন, কাতার, ওমান, সৌদি আরবেও প্রায় একই পরিস্থিতি তৈরি হয় অল্প কয়েকদিনের ব্যবধানে। রাস্তায় নৌকার মতো ভাসতে থাকে দামি দামি গাড়ি। অপরদিকে বাংলাদেশের চিত্র সম্পূর্ণই উল্টো। এখানকার পরিস্থিতি এতটাই ভয়াবহ যে মধ্যপ্রাচ্যের চেয়েও তাপমাত্রা বেশি। এপ্রিল মাসে গত ৭৬ বছরের ইতিহাসে সবচেয়ে বেশি সময় ধরে তাপপ্রবাহ ছিল বাংলাদেশে। প্রকৃতির এমন আচরণ আগে কি কেউ কখনো দেখেছে? দুবাইয়ের ঘটনাকে অনেকে বলছেন শনির দশা, কারণ বৃষ্টিতে সৃষ্ট বন্যার ধকল কাটিয়ে উঠতে না উঠতেই শুরু হয়েছে ঘন কুয়াশা। মাত্র এক সপ্তাহের ব্যবধানে এমন পরিবর্তন সবাইকে অবাক করে দিচ্ছে। আর কুয়াশার ঘনত্ব এত বেশি ছিল যে গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্কতা গ্রহণের পরামর্শ দেওয়ার পাশাপাশি ইয়েলো অ্যালার্টও জারি করা হয়েছে। এমন অবাক করা প্রকৃতির আচরণ যেন আগে থেকে কেউ অনুমানই করতে পারেনি। এদিকে চীনের দক্ষিণাঞ্চলীয় গুয়াংডু প্রদেশে ভারী বৃষ্টিপাতের কারণে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। সেখান থেকে সরিয়ে নেওয়া হয় কয়েক লাখ মানুষকে। দেশটির প্রাদেশিক রাজধানী গুয়াংঝুতে এপ্রিল মাসে ৬০৯ মিলিমিটার বৃষ্টির রেকর্ড করা হয়েছে। ১৯৫৯ সালের পর এত বৃষ্টিপাত কখনো দেখেনি তারা। অন্যদিকে এই এপ্রিলে পাকিস্তান ও আফগানিস্তান জুড়ে বজ্রপাত, ভারী বর্ষণে সৃষ্ট বন্যা এবং ভূমিধসে শতাধিক মানুষের প্রাণহানি ঘটেছে। আসলে এশিয়া মহাদেশের বিভিন্ন এলাকায় হচ্ছেটা কি? বিশ্ব আবহাওয়া সংস্থা বলছে, জলবায়ু পরিবর্তনের মূল আঘাত যাচ্ছে এশিয়ার উপর দিয়ে। এশিয়ায় তাপপ্রবাহের প্রভাব আরও গুরুতর হয়ে উঠছে। হিমবাহগুলো গলে যাওয়ায় এ অঞ্চলে ভবিষ্যৎ পানি সুরক্ষাও হুমকির মুখোমুখি হচ্ছে। WMA বলছে, এসব দেশে ২০২৩ সালে মানুষ হতাহত ও অর্থনৈতিক ক্ষতির বেশিরভাগই হয়েছে বন্যা ও ঝড়ের কারণে। বিশ্বব্যাপী গড় উষ্ণতার চেয়ে দ্রুত উষ্ণ হচ্ছে এশিয়ার দেশগুলোর আবহাওয়া। ১৯৬১ থেকে ১৯৯০ সালের গড় তাপমাত্রার চেয়ে শুধু ২০২৩ সালে এই মহাদেশে উষ্ণতা বেড়েছে প্রায় ২ ডিগ্রি সেলসিয়াস। এই প্রতিবেদন প্রকাশের সময়ও এশিয়ার দেশগুলোতে ভিন্ন ভিন্ন আবহাওয়া দেখা যাচ্ছে। Bangladesh, Bharat, Thailand, Vietnam, Philippines সহ কোনো কোনো দেশ তাপদাহে বিপর্যস্ত। আবার চীন, পাকিস্তান সহ কোনোটিতে চরম বৃষ্টির সঙ্গে বন্যা দেখা দিয়েছে। WMA বলছে, গত বছর এশিয়ায় ঘটা প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে প্রায় ৮০% বন্যা ও ঝড়।
এছাড়াও গড় তাপমাত্রা বৃদ্ধির জেরে এশিয়ার হিমালয় পর্বতমালা এবং এই পর্বতমালার হিন্দুকুশ ও তিব্বত রেঞ্জের ২২টি হিমবাহের মতো অন্তত ২০টির বরফের মজুদ ২০২৩ সালে ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। জলবায়ু পরিবর্তন ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় এই প্রতিবেদনে আরও বলা হয়েছে, আবহাওয়া কর্মীদের প্রশিক্ষণ ও দক্ষতা জলবায়ু পরিবর্তনজনিত ক্ষতি কমাতে খানিকটা সহায়তা করতে পারে। তবে এই মুহূর্তে গ্রিনহাউস গ্যাসের নির্গমন হ্রাস কেবল একটি বিকল্প নয়, বরং অতীব জরুরি কর্তব্য। না হলে হয়তো এই অঞ্চলের মানুষদের আরও কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। বাড়বে খরা, বৃষ্টি, বন্যা, বেঁচে থাকাই হবে আরও কঠিন।